আমার নাম প্রদীপ, আমার বয়স বাইশ বছর। আমি আমার বাবা মায়ের সঙ্গে থাকি। আজ আমি আপনাদের এক বিশেষ অভিজ্ঞতার গল্প বলতে চলেছি। আমাদের পাশের বাড়িতে একজন মেশো ভাড়া থাকতেন। তিনি একটি বড় কোম্পানিতে চাকরি করতেন, যার কারণে সারা সপ্তাহ বাইরে থাকতে হতো। তিনি কেবল সপ্তাহে এক বা দুইবারই বাড়ি ফিরতে পারতেন। কিছুদিন আগেই তার বিয়ে হয়েছে এবং তার স্ত্রী দেখতে অসাধারণ সুন্দরী। তার বয়স ছিল প্রায় সাতাশ বছর এবং তার ব্যক্তিত্ব ছিল অসাধারণ। গায়ের রং ছিল একদমই দুধের মতো ফর্সা, একটু স্বাস্থ্যবান, যা তাকে আরও আকর্ষণীয় করে তুলত। আর তিনি হালকা সাজগোজ করতেন, যা তাকে আরও আকর্ষণীয় করে তুলত। আমি প্রথম থেকেই তাকে অনেক পছন্দ করতাম। প্রতিদিন সকালে আমি ছাদের শরীর চর্চা করতাম। একদিন প্রতিদিনের মতো আমি ছাদে ছিলাম। হালকা শীতল বাতাস বইছিল, চারপাশে সোনালি রোদ পড়ছিল, পরিবেশ ছিল মনোরম। ঠিক তখনই আমি দেখলাম পাশের বাড়ির মাসিমা তাদের ছাদে এসে গাছের টবে জল দিচ্ছেন। তাকে খুবই শান্ত এবং হাসি খুশি দেখাচ্ছিলেন। তিনি তখন সুন্দর একটি নাইট ড্রেস পরেছিলেন। আমায় দেখে তিনি মিষ্টি হেসে বললেন, বাহ প্রদীপ, তোমাকে তো বেশ ফিট দেখাচ্ছে। রোজ শরীর চর্চা করো, খুব ভালো ব্যাপার। আমি একটু লজ্জা পেলাম, তবে হাসতে হাসতে বললাম, হ্যাঁ মাসিমা, স্বাস্থ্য ভালো রাখতে রোজ চেষ্টা করি। তিনি হাসি মুখে বললেন, খুব ভালো, তবে শুধু ব্যায়াম করলে হবে না, মাঝে মাঝে যোগ ব্যায়ামও করা উচিত। এতে শরীর যেমন ভালো থাকে, তেমনি মনও শান্ত থাকে। আমি মাথা নেড়ে বললাম, ঠিক বলছেন মাসিমা, কাল থেকেই চেষ্টা করব। তারপর মাসিমা নিচে চলে গেলেন, আর আমিও কিছুক্ষণ পর নিচে নেমে এলাম। কয়েকদিন পর আমাদের বাড়িতে একটি পূজার আয়োজন করা হয়েছিল। আমাদের বাড়িতে পূজার প্রস্তুতি চলছিল সকাল থেকেই। মা ব্যস্ত ছিলেন সমস্ত আয়োজন সামলাতে, বাবা আশেপাশের সবাইকে নিমন্ত্রণ করেছিলেন। আত্মীয়রাও আসার কথা ছিল। পুরো বাড়ি যেন এক আনন্দের পরিবেশে মেতে উঠেছিল। চারপাশে ফুলের সুগন্ধ, দ্বীপের আলো আর মন্ত্র উচ্চারণের সুর মিলেমিশে এক প্রশান্ত পরিবেশ তৈরি করেছিল। কিছুক্ষণ পর অতিথিরা আসতে শুরু করলেন। মেশো তখনও বাইরে কাজে ছিলেন, তবে মাসি এসেছিলেন। তিনি হালকা গোলাপি রঙের শাড়ি পরে এসেছিলেন, যা তাকে খুবই স্নিগ্ধ লাগাচ্ছিল। মা হাসি মুখে এগিয়ে গিয়ে তাকে অভ্যর্থনা জানালেন এবং প্রসাদের থালা তার হাতে তুলে দিলেন। আমি বাবার সাথে পূজার ব্যবস্থাপনার কাজে সাহায্য করছিলাম। ঠিক তখনই মাসিমা হাসি মুখে বললেন, প্রদীপ, তুমি খুব ভালোভাবে সবকিছু সামলাচ্ছ। পূজার কাজে এত আগ্রহ দেখানো সত্যিই প্রশংসনীয়। আমি হালকা হেসে উত্তর দিলাম, হ্যাঁ মাসিমা, মায়ের কাজে একটু সাহায্য করার চেষ্টা করি। তাছাড়া পূজা পাঠ করলে মনে এক ধরনের শান্তি আসে। মাসিমা সম্মতি সূচক মাথা নাড়লেন এবং বললেন, একদম ঠিক বলেছ, পূজা করলে বাড়িতে ইতিবাচক শক্তি থাকে। কিছুক্ষণ পর পূজা শুরু হল এবং সবাই শান্ত হয়ে মন্ত্র উচ্চারণ শুনছিলেন।
মা আমাকে আরতির থালা ধরে রাখতে বললেন। আমি ধীরে ধীরে সকলকে আরতি দিতে লাগলাম। যখন মাসিমার দিকে থালা বাড়িয়ে দিলাম, তিনি ভক্তিভরে হাত জোড় করে প্রদীপের সামনে মাথা নত করলেন, তারপর মৃদু হেসে আমার দিকে তাকালেন। পূজা শেষ হওয়ার পর প্রসাদ বিতরণ শুরু হল। আমি সবার মাঝে প্রসাদ বিলাচ্ছিলাম। তখন মাসিমা মজার ছলে বললেন, বাহ প্রদীপ, এখন তো তুমি অনেক দায়িত্বশীল হয়ে গেছ, এবার তো তোমার বিয়ের কথা ভাবা উচিত। আমি হেসে বললাম, এখনও অনেক দেরি আছে মাসিমা, আপাতত পূজার কাজটা ঠিকঠাক শেষ করি। মাসিমা ও মা আমার কথা শুনে হেসে উঠলেন। কিছুক্ষণ পর সবাই গল্প গুজব শুরু করলেন। আমি কাছেই বসে মাসিমার সাথে কথোপকথনে যোগ দিলাম। তিনি বলছিলেন কেমন ছিল তাদের গ্রামের পূজা, কিভাবে বড়সড় আয়োজন করা হতো। কথা বলতে বলতে একসময় মাসিমা বললেন, আচ্ছা এখন চলি। আমি দরজার কাছে গিয়ে মাসিমাকে বিদায় জানালাম। তিনি হাসি মুখে বললেন, ঠিক আছে প্রদীপ, আমি এখন উঠছি, অনেক কাজ বাকি আছে। আজকের দিনটা সত্যিই খুব ভালো কাটল। মা তাকে আবার আসার আমন্ত্রণ জানালেন, আর তিনি হাসতে হাসতে সম্মতি দিলেন। আমি তাকে দরজা পর্যন্ত এগিয়ে দিতে গেলাম। যাওয়ার সময় তিনি বললেন, আগামীকাল দুপুরে আমার বাড়িতে এসো, একসঙ্গে খাওয়া হবে। আমি হাসি মুখে বললাম, অবশ্যই মাসিমা, আসব। সেই সময় মেশো বাড়িতে ছিলেন না। মাসিমা জানালেন তিনি এক মাসের জন্য অফিসের কাজে শহরে গেছেন, ফলে পুরো মাস তিনি একাই থাকবেন। পরদিন দুপুরে আমি মাসিমার বাড়িতে গেলাম। দরজায় দাঁড়িয়ে দেখলাম তিনি সুন্দর করে সাজগোজ করে আমার জন্য অপেক্ষা করেছিলেন। আমি বললাম, মাসিমা, দেরি হয়ে গেল, ক্ষমা করবেন। তিনি মিষ্টি হেসে বললেন, কোনো সমস্যা নেই, এসো খাওয়া দাওয়া করি। আমি বসতেই বললাম, আজ তো আপনাকে অসাধারণ লাগছে মাসিমা। তিনি হাসলেন, তারপর বললেন, আচ্ছা এখন খাওয়া শুরু করি। আমরা টেবিলে বসলাম। মাসিমা খুব যত্ন করে খাবার পরিবেশন করলেন, গরম গরম রুটি, ডাল, সবজি আর মিষ্টি হিসেবে সুজির হালুয়া। খাবার দেখে আমার বেশ ক্ষুধা পেয়ে গেল। আমি হাসতে হাসতে বললাম, মাসিমা, আপনি তো অনেক কষ্ট করেছেন, এত কিছু শুধু আমার জন্য? তিনি হালকা হাসলেন এবং বললেন, এতে কষ্টের কিছু নেই প্রদীপ। যখন কাছের কেউ আসে তখন তার জন্য ভালো কিছু রান্না করা আনন্দের ব্যাপার। তাছাড়া একা খেতে ভালো লাগে না। আমি খেয়াল করলাম তার কথার মাঝে হালকা একটা বিষণ্ণতা আছে। আমি জিজ্ঞেস করলাম, মাসিমা, আপনাকে একটু চিন্তিত লাগছে, সব ঠিক আছে তো? তিনি আমার দিকে তাকিয়ে হালকা হাসলেন, তারপর বললেন, ঠিক আছি প্রদীপ, কিছু না। মাঝে মাঝে একটু একাকিত্ব অনুভব হয়। মেশো কাজের চাপে ব্যস্ত থাকেন না। বিয়ের বেশি দিন হয়নি, কিন্তু তবুও মনে হয় যেন একাই আছি এই বাড়িতে। বিয়ের পর ভেবেছিলাম নতুন একটা জীবন শুরু হবে, একসঙ্গে সময় কাটাবো, বেড়াতে যাব, গল্প করব। কিন্তু মাসিমা একটু বিষণ্ণ স্বরে বললেন, মেশো সপ্তাহের পর সপ্তাহ বাড়ি আসতে পারেন না, আর এলেও সারাক্ষণ ফোন আর কাজের ফাইলেই ডুবে থাকেন।
আমি চাই যে ওর জন্য একটু সময় রাখি, কিন্তু মনে হয় ও বুঝতেই পারে না আমার প্রয়োজনীয়তা। তার কথাগুলো শুনে আমার মন খারাপ হয়ে গেল। আমি সান্ত্বনার সুরে বললাম, মাসিমা, এটা নয় যে মেশো আপনাকে গুরুত্ব দেন না। সম্ভবত তিনি এত কাজের চাপে থাকেন যে আপনার অনুভূতিগুলো ঠিকভাবে বুঝতে পারছেন না। আপনার তার সাথে খোলাখুলি কথা বলা উচিত। তিনি হালকা হাসলেন, তারপর বললেন, কথা বলার সুযোগই বা কই? যখন ফোন করি তখন ব্যস্ততার অজুহাত দিয়ে তাড়াতাড়ি রেখে দেন। কখনো কখনো তো দুদুদিন ফোনই করেন না। আমি তো সবসময় ওর ভালো চেয়েছি, কিন্তু আমার একাকিত্ব বুঝতে পারে না। আমি বুঝতে পারছিলাম তার যন্ত্রণা। তিনি সংবেদনশীল, স্মার্ট একজন মানুষ, যিনি কেবল একটু ভালোবাসা আর সঙ্গ চেয়েছিলেন। অথচ তার বৈবাহিক জীবনে সেটাই সবচেয়ে বেশি অনুপস্থিত ছিল। কিছুক্ষণ আমরা দুজন চুপচাপ খেতে থাকলাম। তারপর আমি হালকা মেজাজে বললাম, মাসিমা, যদি কখনো মন খারাপ লাগে আমাদের বাড়িতে চলে আসবেন। মার সাথে কথা বললে হয়তো ভালো লাগবে। তিনি মিষ্টি হেসে বললেন, হ্যাঁ, সত্যিই ওনার সাথে কথা বললে মনটা ভালো হয়ে যায়। আমি হেসে বললাম, আর যদি চান তাহলে আমার সাথে মাঝে মাঝে যোগ ব্যায়াম করতে পারেন, মন ফ্রেশ থাকবে। তিনি হেসে বললেন, তুমি আর তোমার মজার কথা। তবে হ্যাঁ, হয়তো তোমার কথাই ঠিক। নিজেকে ভালো রাখা সত্যিই দরকার। এইভাবে গল্প করতে করতেই আমাদের খাওয়া শেষ হল। আমি বললাম, মাসিমা, একটু সাহায্য করি? তিনি বললেন, ধুর, তুমি অতিথি, বসো, সব আমি সামলে নেব। আমি মজা করে বললাম, অতিথি তো একবারই হয়, এখন তো আমাদের বন্ধুত্ব হয়ে গেছে। তিনি মৃদু ভেসে উঠলেন, তবে সেই হাসির আড়ালে কোথাও একটা একাকিত্ব লুকিয়েছিল। খাওয়া শেষ হওয়ার পর আমি মাসিমাকে ধন্যবাদ জানিয়ে বললাম, খাবার সত্যিই। আমি হেসে বললাম, মাসিমা, সত্যিই অসাধারণ রান্না করেছেন। আপনার হাতের তৈরি রুটিতেও যেন মায়ের স্নেহের ছোঁয়া রয়েছে। তিনি মৃদু হেসে বললেন, কিন্তু তার চোখের গভীরে লুকিয়ে থাকা একাকিত্ব আমি স্পষ্ট বুঝতে পারছিলাম। মনে হল তিনি হয়তো কারো সঙ্গ খুঁজছেন, কারো সাথে মনের কথা ভাগ করে নিতে চাইছেন। কিন্তু নিঃসঙ্গতা তাকে আস্তে আস্তে গ্রাস করছে। আমি ঘড়ির দিকে তাকিয়ে বললাম, এখন উঠি মাসিমা, মা অপেক্ষা করছেন। তিনি মাথা নেড়ে বললেন, ঠিক আছে, কিন্তু যাওয়ার আগে মাকে আমার প্রদীপের জানিয়ে দিও। আর শোনো, যখন ইচ্ছে হবে চলে এসো, একা একা থাকতে ভালো লাগে না। আমি মজা করে বললাম, অবশ্যই মাসিমা, এখন থেকে তো নিয়মিত আসতেই হবে। তারপর আমি বিদায় নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। পথে আসতে আসতে আমি মাসিমার কথা ভাবছিলাম। আমি ছাদে ব্যায়াম করছিলাম প্রতিদিনের মতো, কিন্তু আজ একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলাম, মাসিমা আজ ছাদে আসেননি। তিনি প্রতিদিন সকালে গাছগুলোর যত্ন নিতেন, জল দিতেন, কিন্তু আজ কোথাও দেখা নেই।
মনে একটু কেমন লাগল। ঠিক তখনই মা ডেকে বললেন, প্রদীপ, একবার পাশের বাড়ি থেকে দেখে আয় তো। মাসিমা সকালেই বলছিলেন একটা দরকারি জিনিস লাগবে, কিন্তু উনি নিজে বেরোতে পারছেন না। আমি মাথা নেড়ে রাজি হয়ে গেলাম এবং সোজা মাসিমার বাড়ির দরজায় পৌঁছে গেলাম। দরজাটা বন্ধ ছিল, তাই ভেতরে উকি দিয়ে বললাম, মাসিমা, আপনি ঠিক আছেন? ভেতর থেকে তিনি বেরিয়ে এলেন। মুখে মৃদু হাসি, কিন্তু ক্লান্তির ছাপ স্পষ্ট। আরে প্রদীপ, এসো। হ্যাঁ, ঠিক আছি। একটু মাথা ধরেছে, তাই আজ ছাদে যাইনি। আমি উদ্বিগ্ন হয়ে বললাম, আপনি ওষুধ খেয়েছেন? যদি বেশি অসুবিধা হয় ডাক্তার দেখানো দরকার। তিনি হালকা হেসে বললেন, না না, এতটা গুরুতর কিছু নয়। আসলে বাজার থেকে কিছু জিনিস আনতে হবে, কিন্তু আজ একা বেরোনোর ইচ্ছে নেই। তুমি কি একটু সঙ্গে যাবে? আমি এক মুহূর্ত না ভেবে বললাম, এতে আবার ভাবনার কি আছে? অবশ্যই, চলুন। চলো আমরা বেরিয়ে পড়ি, আমি বললাম। মাসিমা হালকা হেসে ভেতরে গেলেন আর শাড়ি ঠিক করতে লাগলেন। আমি বসে অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ পর তিনি বাইরে এলেন, হালকা গোলাপি রঙের শাড়ি পরে, কপালে ছোট্ট টিপ, তার চিরচেনা সৌন্দর্য আর সাদা মাথাটা। সাজ দেখে মনে হল সত্যি সৌন্দর্য জাঁকজমকের উপর নির্ভর করে না। তিনি হাসতে হাসতে বললেন, প্রদীপ, চলো, দেরি হয়ে যাচ্ছে, বাজার বন্ধ হওয়ার আগেই পৌঁছাতে হবে। আমরা দুজন পায়ে হেঁটে বাজারের দিকে রওনা দিলাম। পথে যেতে যেতে আমি তার পুরনো দিনের কথা জানতে চাইলাম। মাসিমা একটু থেমে বললেন, প্রদীপ, যখন তোমার মাসও ছিল তখন এই একাকিত্ব কখনো অনুভব করিনি। উনি সবসময় পাশে থাকতেন, ছোট বড় সব কিছুতেই খেয়াল রাখতেন। এখন শুধু স্মৃতিগুলোই বেঁচে আছে। আমি কিছু সময়ের জন্য চুপ করে গেলাম। তার কথাগুলো মনে গেঁথে গেল। তারপর হালকা হাসি দিয়ে বললাম, মাসিমা, এখন তো আমি আছি। যখনই একা লাগবে আমাকে ডাকবেন, আমি সঙ্গে সঙ্গে চলে আসব। মাসিমা মৃদু হাসলেন, যেন কথাগুলো তার মনে একটু প্রশান্তি এনে দিল। কিছুক্ষণের মধ্যেই আমরা বাজারে পৌঁছে গেলাম। লিস্ট দেখে তিনি চাল, ডাল, মশলা আর কিছু সবজি কিনলেন। বাজারের ব্যস্ততা ধীরে ধীরে কমে আসছিল। আমরা বাজার থেকে বেরিয়ে আসার সময় দেখতে পেলাম চারপাশে সন্ধ্যার ছায়া নেমে এসেছে। আমরা ভেবেছিলাম একটা অটোরিকশা পেয়ে যাব, কিন্তু চারদিকে একটাও দেখা যাচ্ছে না। মাসিমা একটু চিন্তিত হয়ে আমার দিকে তাকালেন। মাসিমা যখন বাজার থেকে কেনা জিনিসগুলো তুলতে গেলেন, আমি তাড়াতাড়ি বললাম, মাসিমা থাক, এসব আমি তুলে নেব, আপনি শুধু আরাম করে হাঁটুন। তিনি হালকা হাসলেন আর আমরা ধীরগতিতে পায়ে হেঁটে বাড়ির পথে রওনা দিলাম। পথে মাসিমা আমার পড়াশোনা আর কাজের ব্যাপারে জানতে চাইলেন। আমি হেসে হেসে কিছু মজার গল্প বললাম, যেগুলো শুনে তিনি প্রাণ খুলে হেসে উঠলেন।
তার সেই হাসির শব্দ আমার মন ভালো করে দিল। মনে হল হয়তো কিছু সময়ের জন্য হলেও তার একাকিত্ব দূর করতে পেরেছি। বাড়ি পৌঁছে দেখি মাসিমা বেশ ক্লান্ত হয়ে পড়েছেন। আমি বললাম, আপনি একটু বিশ্রাম নিন, আমি বাজারের জিনিসগুলো রান্নাঘরে রেখে দিচ্ছি। তিনি হাসতে হাসতে বললেন, প্রদীপ, আজ তুমি না থাকলে এত জিনিস আনা সম্ভব হতো না, একা গেলে খুব কষ্ট হতো। আমি মৃদু হেসে বললাম, মাসিমা, আপনি তো আমার আপনজন, এসব বলার দরকার নেই। এখন বিশ্রাম নিন, আমি একটু পরে আসছি। আমি বাড়ি ফিরে মাকে বললাম, মা, আজ মাসিমা খুব ক্লান্ত হয়ে পড়েছেন, আমি ওনার জন্য রাতের খাবার নিয়ে যাচ্ছি। মা সম্মতি জানালেন এবং আমার সঙ্গে কিছু গরম রুটি, ডাল ও সবজি প্যাক করে দিলেন। আমি আবার মাসিমার বাড়িতে গেলাম। দরজায় নক করে বললাম, মাসিমা, আজকের রাতের খাবার আমাদের বাড়ি থেকে। তিনি প্রথমে একটু ইতস্তত করলেন, তারপর মৃদু হেসে বললেন, প্রদীপ, তুমি সত্যি ঈশ্বরের মতো। কিন্তু আমি একা একা খাব না, তোমাকেও আমার সঙ্গে খেতে হবে। আমি বললাম, ঠিক আছে মাসি, আমি আপনার সঙ্গে খাই। তারপর আমরা একসঙ্গে বসে খাওয়া শুরু করলাম। খাওয়ার সময় মাসি হাসি মুখে বললেন, প্রদীপ, তোমার সঙ্গে সময় কাটিয়ে আজ সত্যিই খুব ভালো লাগছে। মনটা অনেক হালকা হয়ে গেল, যেন আপনজন পাশে আছে। রাতের খাবার শেষ হলে আমি মাসিকে বললাম, মাসি, এখন থেকে আপনাকে আর একা থাকতে হবে না। আমি প্রতিদিন এসে আপনাকে দেখে যাব। চাইলে আমরা এমন কিছু পরিকল্পনা করতে পারি যাতে আপনার আর একাকিত্ব অনুভব না হয়। মাসি কিছুক্ষণ চুপ থেকে বললেন, প্রদীপ, তোমার কথাগুলো সত্যিই হৃদয় ছুঁয়ে গেল। কিন্তু প্রত্যেকেরই নিজের একটা জীবন থাকে। আমি চাই না আমার কারণে তোমার রুটিনে কোনো পরিবর্তন আসুক। মাঝে মাঝে এসো, গল্প করো, এতেই আমি খুশি। আমি মুচকি হেসে বললাম, এটা আপনি আমার দায়িত্ব হিসেবেই দেখুন। যতক্ষণ আপনার মুখে হাসি থাকবে ততক্ষণ আমিও খুশি থাকব। সেদিন রাতেই আমি বাড়ি ফিরে এলাম, কিন্তু মনে মনে ঠিক করলাম যে মাসির জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনব যাতে তিনি আরও ভালো সময় কাটাতে পারেন। পরের দিন সকালে আমি মাকে বললাম, মা, আমি ভাবছি মাসির জন্য কয়েকটি গাছ ও বই নিয়ে যাব। এতে তার সময় ভালো কাটবে এবং একাকিত্ব দূর হবে। মা রাজি হলেন এবং কিছু পুরনো বই ও ছোট ছোট গাছের টব সাজিয়ে দিলেন। দুপুরে আমি মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমি মাসির সামনে গাছের টব আর বইগুলো রাখলাম। মাসি অবাক হয়ে বললেন, প্রদীপ, এগুলো কি? আমি হাসি মুখে বললাম, মাসি, এগুলো আপনার জন্য, যখন একা লাগবে এই গাছগুলোর যত্ন নেবেন আর বই পড়বেন। আমি নিশ্চিত এগুলো আপনাকে ভালো সময় কাটাতে সাহায্য করবে। মাসির চোখে জল চলে এলো। উনি আলো কণ্ঠে বললেন, প্রদীপ, তোমার মনটা কত বড়। তুমি আমার একাকিত্বটা বুঝতে পেরেছ এবং সেটা দূর করার চেষ্টা করছ। সত্যিই আমি ভাগ্যবান যে তুমি আমার পাশে আছো। এরপর আমি মাসিকে গাছগুলোর যত্ন নেওয়ার পদ্ধতি বুঝিয়ে দিলাম। পাশাপাশি আমরা একসঙ্গে বসে একটি বইয়ের কয়েকটি পৃষ্ঠা পড়লাম।
ধীরে ধীরে মাসি এসব বিষয়ে আগ্রহী হয়ে উঠলেন। এখন প্রতিদিন সকালে তিনি গাছগুলোতে পানি দেন, বিকেলে বই পড়েন। কয়েক সপ্তাহ পর আমি লক্ষ্য করলাম, মাসির আচরণ অনেক বদলে গেছে। তিনি আগের চেয়ে অনেক বেশি হাসেন, নিজেকে ব্যস্ত রাখেন। একদিন আমি জিজ্ঞেস করলাম, মাসি, এখন কেমন লাগছে? তিনি হাসি মুখে উত্তর দিলেন, প্রদীপ, তোমার জন্যই আমার বাড়িটা আর ফাঁকা মনে হয় না। এই গাছ আর বইগুলো আমার জীবনে নতুন রং এনে দিয়েছে। আর সবচেয়ে বড় কথা, তোমার আশাটা আমাকে মনে করিয়ে দেয় যে আমি একা নই। মাসির কথা শুনে আমার মন ভরে গেল। আমি ভাবলাম, জীবনের সম্পর্ক কতটা গুরুত্বপূর্ণ, ছোট ছোট জিনিস আর সময় দেওয়াই কারো জন্য বড় আনন্দের কারণ হতে পারে। এরপর থেকে মাসির জীবন অনেক সুন্দর হয়ে উঠল। আমরা প্রায় একসঙ্গে বাজারে যেতাম, নতুন কিছু কিনতাম আর সন্ধ্যায় বসে গল্প করতাম। মাসির একাকিত্ব এখন হাসি আর আনন্দে পরিণত হয়েছে। এরপর একদিন সকালে আমি প্রতিদিনের মতো ছাদে ব্যায়াম করছিলাম। হালকা ঠান্ডা বাতাস বইছিল। হঠাৎ মাসির ছাদের দিকে তাকিয়ে দেখি, আজ মাসি নন, সেখানে মেশো দাঁড়িয়ে আছেন। আমি অবাক হয়ে গেলাম, কারণ মেশো বহুদিন ধরে বাড়িতে ছিলেন না। মেশো আমাকে দেখে হাসলেন এবং হাত নাড়ালেন। আমি হাত জোট করে মনে মনে ভাবলাম, ভালো হলো মেশো ফিরে এসেছেন। এখন হয়তো মাসির একাকিত্ব কিছুটা দূর হবে। আমি ঠিক করলাম, সন্ধ্যায় গিয়ে মেশোর সঙ্গে দেখা করব। সন্ধ্যায় মাসির বাড়িতে পৌঁছে দেখি মেশো দরজায় দাঁড়িয়ে আছেন। উনি আমাকে দেখে হাসলেন ও বললেন, প্রদীপ, কেমন আছো? শুনেছি তুমি মাসির অনেক যত্ন নিচ্ছ, এটা জেনে খুব ভালো লাগল। আমি মৃদু হেসে বললাম, মেশো, মাসি তো বেশিরভাগ সময় একাই থাকেন। তাই আমি মনে করি এটা আমার দায়িত্ব যে ওনার খেয়াল রাখি। পাশে দাঁড়িয়ে থাকা মাসিও হালকা হেসে তাকালেন। সবকিছু ঠিকঠাকই মনে হচ্ছিল, কিন্তু দুদিন পর হঠাৎ দেখলাম মেশো আবার কোথায় যেন চলে গেছেন। ব্যাপারটা কেমন যেন অদ্ভুত লাগল। মাসি সেদিন সারাদিন চুপচাপ ছিলেন। সন্ধ্যায় আমি মাসির বাড়িতে গেলাম। দরজা খুলতেই মাসির চোখে কেমন যেন বিষণ্ণতা দেখতে পেলাম। আমি উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলাম, মাসি, সব ঠিক আছে তো? মেশো হঠাৎ চলে গেলেন, কিছু হয়েছে নাকি? মাসি ধীরে মাথা নিচু করলেন। কিছুক্ষণ চুপ থেকে বললেন, প্রদীপ, তোমাকে একটা কথা বলতে চাই, কিন্তু বুঝতে পারছি না কিভাবে বলবো। আমি আশ্বস্ত করে বললাম, মাসি, আমাকে খোলাখুলিভাবে বলুন। যদি কোনো সমস্যা হয় আমি অবশ্যই সাহায্য করব। মাসি গভীর শ্বাস নিলেন, তারপর বললেন, দেখো প্রদীপ, যখন মেশো ফিরে এসেছিলেন তখন সব ঠিক ছিল, কিন্তু পরে কেউ একজন এসে ওনার মনে সন্দেহের বীজ বুনে দিয়েছে। বলেছে তুমি প্রায় এখানে আসো আর এতে। মাসি এক মুহূর্ত চুপ করে রইলেন, তারপর ধীরে ধীরে বললেন, প্রদীপ, কিছু মানুষ আছে যারা অন্যের সুখ সহ্য করতে পারে না। তুমি যা করছ তা একেবারেই একজন সন্তানের ভালোবাসার মতো, কিন্তু কিছু লোক সেটাকে ভুলভাবে দেখছে। মেশোর সেই সব কথায় বিশ্বাস করে ফেলেছেন।
তাই রাগ করে চলে গেছেন। মাসির কথা শুনে আমি গভীর চিন্তায় পড়ে গেলাম। তারপর বললাম, মাসি, আমি মেশোর সঙ্গে কথা বলবো। আমি ওনাকে বুঝিয়ে বলবো যে এটা একটা ভুল বোঝাবুঝি। আপনি দুশ্চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। মাসি হঠাৎ শক্ত গলায় আমাকে থামিয়ে দিলেন। আমি ওনার চোখে এক ধরনের দ্বিধতা দেখলাম, যা আগে কখনো দেখিনি। তিনি বললেন, না প্রদীপ, তুমি মেশোর সঙ্গে এ বিষয়ে কোনো কথা বলবে না। এটা আমাদের পারিবারিক ব্যাপার। আমি নিজেই সমাধান করে নেব। তুমি এতে কোনো হস্তক্ষেপ করো না। আমি অবাক হয়ে বললাম, কিন্তু মাসি, আমি কিভাবে চুপ থাকতে পারি? আমি জানি আপনাকে অন্যায়ভাবে দোষ দেওয়া হচ্ছে, এটা ঠিক নয়। মাসি দীর্ঘশ্বাস ফেললেন এবং ধীরে ধীরে বললেন, প্রদীপ, মানুষের দৃষ্টিভঙ্গি বদলানো সহজ নয়। তারা যা দেখতে চায় সেটাই দেখে। আর মেশো, তিনি এমন বিষয়গুলো নিয়ে আগে থেকেই খুব সংবেদনশীল। মাসি গভীর শ্বাস নিলেন এবং শান্ত গলায় বললেন, প্রদীপ, যদি তুমি মেশোর সঙ্গে কথা বলো, তাহলে বিশ্বাসটা আরও জটিল হয়ে যেতে পারে। আমি বুঝতে পারছিলাম মাসির কণ্ঠে এক অদ্ভুত ব্যথা লুকিয়ে আছে। কিছুক্ষণ চুপ থেকে উনি আমার দিকে তাকালেন এবং বললেন, তুমি আমার একাকিত্ব দূর করার জন্য যা করেছ তার জন্য আমি সত্যিই কৃতজ্ঞ, কিন্তু এখন সময় এসেছে তোমাকে আমার থেকে দূরে সরে যেতে হবে। আমি বিস্মিত হয়ে বললাম, মাসি, আপনি এমন কথা বলছেন কেন? মাসির চোখে জল চলে এলো, কিন্তু উনি নিজেকে সামলে নিয়ে বললেন, প্রদীপ, আমি চাই না তোমার তোমার পরিবারের সম্মান নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলুক। মানুষ অনেক কিছু বলে, আর আমি চাই না আমার কারণে তোমার কোনো অসম্মান হোক। তাই তোমার আমার বাড়িতে আসা বন্ধ করাই ভালো হবে। আমি ওনাকে বোঝানোর চেষ্টা করলাম, মাসি, আপনি এমনটা কেন ভাবছেন? আমাদের কোনো ভুল ছিল না। তাহলে অন্যদের কথায় আমরা কেন প্রভাবিত হব? কিন্তু মাসি কঠিন গলায় বললেন, প্রদীপ, এটি আমার শেষ কথা। দয়া করে বোঝার চেষ্টা করো। আমি এই সিদ্ধান্ত আমাদের ভালোর জন্যই নিচ্ছি। আমি একা থাকতে পারব, কিন্তু তোমাকে কোনো সমস্যায় পড়তে দেব না। মাসির কথা আমার হৃদয়কে গভীরভাবে আঘাত করল। আমি কিছু বলতে যাচ্ছিলাম, কিন্তু মাসি দরজার দিকে ইশারা করলেন। ওনার মুখে এক অদ্ভুত মাসির চোখে এক ধরনের শান্ত স্বীকারোক্তি ছিল, যেন উনি নিজেকে এই কষ্টের জন্য প্রস্তুত করে নিয়েছেন। আমি গভীর বিষাদ নিয়ে বললাম, ঠিক আছে মাসি, যদি এটাই আপনার ইচ্ছে হয় তবে আমি মেনে নেব। কিন্তু একথা মনে রাখবেন, আমি সবসময় আপনার পাশে থাকব। যখনই আমার দরকার হবে শুধু একবার ডাকলেই আমি চলে আসব। মাসি নিঃশব্দে মাথা নাড়ালেন, কিন্তু কিছু বললেন না। আমি ধীর পায়ে ওনার বাড়ি থেকে বেরিয়ে এলাম, কিন্তু বুকের ভেতর একটা অদ্ভুত ভারী অনুভূতি হচ্ছিল। ওনার শেষ কথাগুলো যেন বারবার আমার মনে বাজছিল। এতটাই কি বিষাক্ত হতে পারে মানুষের দৃষ্টিভঙ্গি, যে তারা দুটি নিঃস্বার্থ সম্পর্কের পবিত্রতাকেও কলঙ্কিত করতে চায়। সেই রাতে অনেকক্ষণ ঘুমাতে পারলাম না।
মাসির চোখের গভীরে লুকিয়ে থাকা দুঃখ, ওনার নীরব যন্ত্রণা, সবকিছু আমার হৃদয়ে বয়ে চলছিল। কিন্তু আমি মনে মনে একটাই সিদ্ধান্ত নিলাম, মাসি চাইলেও আমি ওনার থেকে পুরোপুরি দূরে চলে যেতে পারব না। যদি সামনে থেকে নাও পারি, আমি চুপচাপ ওনার ভালো থাকার খেয়াল রাখব, যেমন একজন আপনজন সবসময় করে। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।